এই এই ভেজাল কসমেটিক্স ব্যবহার করে অনেকের ত্বক নষ্ট হয়ে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে,
বেটার হবে। হ্যাঁ হ্যাঁ।
করে কি হলো তো পাচ্ছেন
হ্যাঁ,
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে।
না, এর মেয়াদ আছে
মানে কি, এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন না, আপনিও জানেন না তো। ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে দুই হাজার চব্বিশে, অনিরাপদ।
অবশ্যই।
তাহলে আপনাদের একটু সমস্যা আছে, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন?
এগুলো সরানো হয় নাই?
করবেন না। এগুলো তো সেলের জন্যই রেখেছেন, কিন্তু এমআরপি লেখা নেই।
জি।
আপনি হাত দিয়ে লিখে দিয়েছেন ওয়ান নাইনটি নাইনটি টাকা।
এক্সপায়ার্ড প্রোডাক্টগুলো আমরা হচ্ছে আলাদা,
China product damage near, এটা কি নিয়ার এক্সপায়ারি না ড্যামেজ?
damage, near expired, এটা নিয়ার এক্সপায়ার্ড।
Near expiry China.
কোথায় রেখেছেন এটা?
আমাদের স্টোর আলাদা আছে।
আচ্ছা চায়না, এখানে সেল লিখেছেন ওয়ান নাইনটি নাইন টাকা, তাই না? তো ইম্পোর্টার কে এটা?
ইম্পোর্টারটা
কোথায় লেখা আছে?
সিলটা উঠে গেছে, বাট এগুলো প্রত্যেকটা ডকুমেন্টস আছে আমাদের।
এখানেই তো নেই
বাট অনেকদিন ধরেই আর কি এখানে এগুলো জাস্ট নিয়ার এক্সপায়ার্ড।
ডকুমেন্টস না, এখানে তো লেখা থাকবে।
হ্যাঁ, স্টিকারটাতে, বাট এগুলো ব্লার হয়ে গেছে আর ওখানে থাক।
ব্লার হয়ে গেছে, তাহলে আপনি রেখেছেন কেন তাহলে?
এগুলোর কাজ অলরেডি হচ্ছে, আর এগুলো নিয়ার এক্সপায়ার্ড প্রোডাক্ট জাস্ট ওটা আলাদা করে না না না, ওগুলো কিন্তু জাস্ট আলাদা করে রাখা, আমাদের কিন্তু নর্মাল
ঈদ উপলক্ষে ছেড়ে দিচ্ছেন
এগুলো কি বিক্রয়
আলাদা করে?
প্রোডাক্টের সাথে না, এখনো করা হয়নি, ওগুলো জাস্ট
করেন না আপনি?
না না, আলাদা করে কি জন্য রেখেছেন?
আলাদা।
বিক্রয়ের জন্য নয়,
Normally near expired product, damage product আমাদের সেলের জন্যই হয়।
সেলের জন্যই হয়। তাহলে তো সেলের জন্য তো রেখেছেন,
তাহলে তো আপনি বিক্রয় করবেন।
এগুলো তো সেলের জন্যই রেখেছেন, কিন্তু এমআরপি লেখা নেই।
জি,
আপনি হাত দিয়ে লিখে দিয়েছেন ওয়ান নাইনটি নাইনটি টাকা।
ওটা জাস্ট ওইটার যে অরিজিনাল প্রাইসটা ওটার উপরে যত
অরিজিনাল প্রাইস কত ছিল সেটা তো লেখা নেই এখানে, ইম্পোর্টার কি সেটাও তো লেখা নেই। আচ্ছা, এটা আমরা দেখলাম, এরপরে আমরা আরো দেখব।
ভালো আছেন?
সেটা
এটা এমনি সাংবাদিকের ভিড়ের ভিতরে পড়ে গেছে।
পেপারগুলো সব হচ্ছে আমাদের অফিসে। আমি ফোন দিয়েছি, তারা অবশ্যই ম্যাম আমাকে বলেছে হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য, তো আমি তো কথা বলেছি কথা বলেছি তারা অবশ্যই ব্যবস্থা করছে।
প্রিন্ট করে দেন।
এখন সব ডকুমেন্টস তো স্টোরে থাকে না, আমাদের অফিসে থাকে। তো ওরা ওনারাদের সাথে আমি কথা বলেছি, ওনারা আমাদেরকে সাবমিট করছে।
আচ্ছা, সাবমিট করছে, আমরা দেখছি। না, একটু দেখেন তো কি লেখা আছে।
এটা হচ্ছে পঁচিশে জুন, এগুলো হচ্ছে নিয়ার এক্সপায়ার্ড।
আপনি আনুমানিক ভাবে বলবেন না।
হ্যাঁ, এই যে লেখা আছে পঁচিশে জুন, আর এই যে হ্যাঁ, আর এগুলো সব ফাইলও আমার কাছে আছে।
থামেন থামেন, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, থামেন। পঁচিশে জুন,
জি,
পঁচিশ লেখা আছে কোথায় আমি তো বুঝতে পারছি না।
এই যে এটা পঁচিশে জুন, হ্যাঁ, এই যে দুই হাজার পঁচিশ, এটা জুন ত্রিশ তারিখ।
কোথায় পঁচিশ লেখা আছে? কোথায় দুই হাজার পঁচিশ? দুই হাজার পঁচিশ এটা আপনি তো না দেখে বলতেছেন দুই হাজার পঁচিশ।
না, আমরা তো হচ্ছে এটা নিয়ে কাজ করতেছি।
আপনি পড়েন তো কি লেখা আছে এখানে,
এই যে ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ, দুইটা একটু ব্লার হয়ে গেছে।
পড়েন। হ্যাঁ, তিরিশ ছয়, এই কথা তখন তো দুই একও হতে পারে, তো ওটা কিছুই বোঝা যায় না। এটা শূন্য হতে পারে, শূন্য পাঁচ, পাঁচ সালের হতে পারে।
এগুলো আসলে আমাদের নিয়ার এক্সপায়ার্ড প্রোডাক্ট ড্যামেজ, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনি যদি ফাইল চান আমি সেটাও সাবমিট করতে পারবো।
Near expiry product damage, damage product বিক্রি করছেন কেন? ড্যামেজ প্রোডাক্টটা বিক্রি করছেন এখানে স্পষ্ট না, মানে কিছু বোঝা যায় না।
প্রোডাক্টগুলো একটু ছবি নিয়ে থাকি।
তাই বলেন তো, সত্য কথা বলেন তো, শুধু ফাইভ বোঝা যায়, শুধু কি বলছিস দুই হাজার পঁচিশ তো লেখা নেই এখানে, আছে সত্য কথা বলেন।
একটু ব্লার হয়ে গেছে। না, মানে দুইটা ব্লার হয়ে গেছে, দেখা যায়,
ব্লার হয়ে গেছে মানে দেখা যায় না তো, এটা একও ব্লার হয়ে যেতে পারে, শূন্য ব্লার হয়ে যেতে পারে।
বাট এগুলোর আর কি ডকুমেন্টস দিতে পারবো damage.
ড্যামেজ প্রোডাক্ট, বাট এগুলো হচ্ছে damage product, damage product but you are trying to sell.
G
মানে এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে কে নিয়ে এসেছে?
এটা ইন্ডিয়ানের নাম ঠিকানা লেখা আছে,
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকার গুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
বাংলাদেশ কাজ করছে।
কি কাজ করছে?
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার আমরা তো চাইলেই হচ্ছে ওটা আবার বসাতে পারবো না নতুন করে।
না না না, আপনার ইম্পোর্টারের ওখানে তো এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যেটা স্টিকার দিচ্ছেন সেই স্টিকারটা যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস, কিন্তু প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার হলো।
এগুলো কি দেখেন তো দেখি এগুলো সবগুলোই মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন।
না না অবশ্যই না, টেস্টার না, আমাদের টেস্টারেরও মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে, আমি তো এটাই বলছি।
তো মনে করেন কেউ লিপে যদি লিপস্টিক ব্যবহার করে মেয়াদের জন্য টেস্টার হিসেবে, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে তেইশ সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এটা এটা ম্যানুফ্যাকচার ডেট
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে?
তেইশের সেপ্টেম্বর,
সেপ্টেম্বর, ছত্রিশ মাস, তিন বছর। তাহলে তেইশে ছত্রিশ থেকে চব্বিশে ছত্রিশ, পঁচিশে চব্বিশ, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত আসবে, রাইট?
চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত।
এইটাতে মেয়াদ আছে, তো এটা মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
কারণ আপনি তো শিওর হতে
হ্যাঁ,
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন না, আপনিও জানেন না তো।
পারছেন না এর মেয়াদ আছে কি।
আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আমাদের আছে সব ফাইল আছে অবশ্যই, এটা নিয়ে তো কাজ করছি স্যার, এই জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদত আছে কিনা।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটার?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপায়ার্ড টেস্টার হবে না কি।
এইগুলো কি ব্যবহার করে নিরাপদ না অনিরাপদ?
এখন যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই নিরাপদ।
এক্সপায়ার তো আছে, এগুলো না শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না?
এক্সপায়ার্ড হয়ে গেছে
এটার মেয়াদ কবে শেষ হয়েছে দেখেন তো, ডিসেম্বর মেয়াদ শেষ দুই হাজার চব্বিশে অনিরাপদ।
সেটা অবশ্যই।
তাহলে আপনাদের একটু সমস্যা আছে,
এগুলো সরানো হয় নাই?
আরও আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমাদের আমরা ওই ঘরে থাকি, আপনি ব্যবহার করেন, শিল্পী ব্যবহার করবেন, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না, অবশ্যই ঠিক হয়নি, বাট এগুলো নিয়ে হ্যাঁ
ঠিক হয়। আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম।
হুম
কিন্তু মেয়াদের গুলো রেখেছেন কেন?
না, আসলে আমাদের এক্সপার্ট কাজ চলছে, রমজান দেখে ওভাবে প্রপার
কাজ চলছে মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো এখানে থাকারই কথা না।
হ্যাঁ এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে।
আর যেগুলো আছে
এখন ইম্পোর্টারের যে একটা ট্যাগ, যেটা তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না, এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে, এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। জি জি
মেয়াদিত্তন প্রোডাক্ট আপনার কাছে আছে না নেই? হ্যাঁ না বলেন।
হ্যাঁ আছে, একটা প্রোডাক্ট বের হয়েছে, দুইটা।
আছে একটি, দুইটি আপনাকে দেখালাম, আরো আছে তো আমার হাতে, আপনি জাস্ট স্যাম্পল দেখালাম,
না, ওগুলোর ডেট আছে, আমি ওটার ফাইল দেখাতে পারবো।
আপনি এটারও তো ফাইল দেখাতে পারবেন।
হ্যাঁ, এটা তো ফিজিক্যালি দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে মেয়াদিত্তন হয়েছে।
হুম
আর যেগুলো মেয়াদ বলছেন যে শেষ হয়ে গেছে, মানে মেয়াদই নেই, ব্যবহার করার করার পর, অনেকদিন ব্যবহার করার পর, এগুলো অনিরাপদ ব্যবহার করা। মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন অথবা বিক্রির জন্য রাখেন, রাখতে পারেন।
না, এটা ভুল হয়ে গেছে, হয়তো বা খেয়াল হয়নি, এতগুলো কাজের মধ্যে দুটো প্রোডাক্ট রয়ে গেছে।
আপনি নিজেও সেটা দেখেছেন। তো এর প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এখন। এবং যে চ্যুতি বিচ্যুতিগুলো দেখা গেল, নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায়, পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
বাজার আছে, আমরা জানা মতে স্যার, আমরা তো আর এটা নিয়ে কাজ করি না। তা আমার মনে হয়
তা আমাদের তথ্য দিয়ে হেল্প করেন।
আপনার একবার চকে ঢুকলে জিনিসগুলো আরো বেটার হয় আর কি।
আপনারা তাহলে বলেন যে কোন কোন দোকান থেকে আনতেছেন সেটা বলেন।
এদের এরা যেমন এরা ছোটখাটো ব্যবসায়ী, এরা আনে হয়তো দশ বিশ যাই লাভ করে, কিন্তু ওরা কিন্তু বড় ফ্যাক্টরি, ওরা ওদেরকে যদি আপনারা একটু মানে একটু স্ট্রং ভাবে হ্যান্ডেলিং করতে পারেন, তাহলে এরা কিন্তু শিকার হয় না আপনার।
তাহলে এনাদের দায়িত্ব হচ্ছে এরা দেখে নেওয়া।
হ্যাঁ ডেফিনেটলি স্যার, এটার জন্য আপনারা করতেছেন, আমরা আমরা না করতেছি না।
আমরাও করছি, আপনাদেরকেও সহযোগিতা
হ্যাঁ হ্যাঁ আমরা না করতেছি না,
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাইকে আগাইতে হবে।
সবাইকে এগিয়ে আসতে হবে।
জি জি,
শুধু সরকারের উপর একটা চাপিয়ে দিলে তো হবে না,
না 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 আমরা
না না, সেটা আমরা অল্প কয়েকজন বেশি।
সরকারের লোক অল্প কয়েকজন, ওভারহোয়েলমিং মেজরিটি আপনারা। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমাদের কাজ করা সহজ হয়ে যায়,
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তো আপনাদের কিন্তু
জি জি, অবশ্যই করবো, অবশ্যই করবো।
জনস্বার্থ রক্ষা হয়।
জি জি, ইনশাল্লাহ।
একটু জিনিসটা একটু মাথায় রেখে নাকি অভিযানটা আপনারা চোখ একটু বেশি রাখেন, বেটার হবে।
এই এই ভেজাল কসমেটিক্স ব্যবহার করে অনেকের ত্বক নষ্ট হয়ে গেছে, অনেকের বিয়ে
আবার অভিযোগ
হ্যাঁ হ্যাঁ এটা
ভেঙে গেছে,
করে আমাদের।
হুম ঠিক আছে, হুম হ্যাঁ ঠিক আছে, হোয়াইটেনিং হোয়াইটেনিং ব্যাপারগুলো
অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন ঘটনা ঘটেছে। এমনি তার বিয়ে হতো, হয়তো সে মনে করছে আর একটু সৌন্দর্য লাভের জন্য সে ব্যবহার করেছে, লেখা আছে এগুলো যে ত্বক ফর্সাকারী ক্রিম,
ব্যবহার করছে,
হুম
দেওয়ার পরে ত্বকই নেই, তার ত্বক পুড়ে গেছে।
আরো ক্ষতি হয়ে।
জ্বলে গেছে, ইয়ে হয়ে গেছে, ঠিক আছে আপনার কথা ঠিক আছে স্যার, কিন্তু ওই জিনিস একটু মাথায় রেখেন আর কি স্যার জিনিস।
অ্যারেঞ্জ করা বিয়ে শেষ।